জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় পেশাবেশিয়ার জয়, কেদারনাথের জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়, জয় মা ভুবনেশ্বরীর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা ভালোই আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি যে মন্ত্রটি উন্মুক্ত করব সেই মন্ত্রটি হচ্ছে একটি থালা দর্পণ, যে দর্পণ দ্বারা আপনারা কোথায় কোন অবস্থায় কোথায় কি আছে, রুগীর কেমন কি অবস্থা, রুগী ভালো আছে কিনা মন্দ আছে কিনা, কেউ জাদুটনা বান করছে কিনা, কোনো বস্তু খাওয়াইছে কিনা, কোনো বান বন্ধন করা আছে কিনা, বাড়িতে কোনো জিনিস আছে কিনা, মাটির নিচে কোনো জিনিস পোতা আছে কিনা, শ্মশানে কোনো জিনিস করেছে কিনা, আপনার বাড়িতে মাটির নিচে কোনো জিনিস আছে কিনা, গাছে রাখে রাখছে কিনা, খারাপ তন্ত্রমন্ত্রবিদ্যা গায়ে গাছটা গাছে রাখেছে কিনা, ঘরের কোথায় রেখেছে, রুগীর পেটে খাওয়া খাওয়ানো হয়েছে কিনা, এবং রুগীকে কোন প্রকার কোনো কি করা আছে, এই দর্পণ দ্বারা আপনারা সব কিছুই দেখিতে পারিবেন। মাটির নিচে হোক মাটির উপরে হোক, এই দর্পণ দ্বারা সবই আপনারা দেখিতে পারিবেন। এবং কে করিয়েছে, কাহার দ্বারা এই কাজ সংগঠিত হয়েছে, কে আনিয়াছে। ধরুন আপনার বাড়িতে একটি রুগী আছে, সে কোন রকম ভালো হয় না, জাদুটোনা বান চালানপত্র করিয়া থাকে। এই জিনিসগুলো, এই খারাপ জিনিসগুলো, নষ্ট করা জিনিসগুলো, গায়ে গাছটা দিয়ে খারাপ কাজ করা, বাড়ি ঘর নষ্ট করা, কিভাবে করবে, কিভাবে করেছে, কে এনেছে, তার আত্মীয় এনেছে না অন্য কেউ এনেছে, না তান্ত্রিক নিজে যে করেছে, সবই আয়নার দ্বারা, এই দর্পণ দ্বারা আপনারা পরিষ্কার দেখিতে পারিবেন।
সেই দর্পণ আপনাদের আজ আমি উন্মুক্ত করছি। ধরুন আপনার কাছে একটি রুগী আসিল, রুগীরে ঝাড় ফুঁক জল পড়া তেল পড়া দিয়েও আপনি কোনো কিছু করিতে পারিতেছেন না। কেন পারিতেছেন না? সেই রোগীর ভিতরে নয় গাছ আছে, গাছ দ্বারা তাকে ক্ষতি করেছে, না হয় চালান করেছে, এবং কি জিনিস দিয়ে চালান করেছে, পেত, ভূত, দেব, দূত, পরি, জারজ, যাহা কিছু দিয়ে চালান করুক সে ছবি আপনারা দেখিতে পারিবেন। এই চালানতন্ত্র যদি আপনার মাটির নিচে থাকে তাহাও দেখিতে পারিবেন। তবে যাহা হোক, আমার এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করিয়া থাকিবেন। সাবস্ক্রাইব করিয়া থাকিলে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো এই মায়ের সামনে বসে আপনাদের সামনে আমি দেব, তাহা আপনারা পেয়ে যাবেন। বেল I on করিয়া রাখিবেন, নোটিফিকেশন চলে যাইবে এবং ভিডিওটি ভালো লাগিলে শেয়ার করিবেন এবং লাইক করিবেন। এইবার আপনারা নিয়মটি শুনুন, কিভাবে আপনারা কাজটা করিবেন। এই যে দেখুন একটি, এটা পিতলের থালা, আপনাদের অরিজিনাল কাঁসার থালা লাগিবে। এটা হচ্ছে থালা দর্পণ, অরিজিনাল থালা লাগিবে। আর আপনারা যে ঘরে বসিয়া কাজটি করিবেন, মন্দির হলে কোনো কথা নেই, সবার বাড়িতে মন্দির মসজিদ থাকে না, তাহারা যে ঘরে কাজটি করিবেন সেই ঘরটি আপনারা ভালো করিয়া, পাকা ঘর হলে ভালো করে মুছিয়া রাখিতে বলিবেন, পয় পরিষ্কার রাখিতে বলিবেন। সেখানে কোনো মস মাছ মাংস কোনো কিছু সেদিন খাওয়া যাইবে না। আপনার আপনার যদি সেই রুগীর বাড়ি যেয়ে আপনি এই কাজটি করেন, তাহা হইলে তাহাকে সেই দিন নিরামিষ খাইতে বলিবেন, নিরামিষ আহার করিতে বলিবেন এবং বাড়ি যে ঘরে বসিয়া আপনি কাজটি করিবেন সে ঘরটি যদি পাকা ঘর হয় মুছিয়া পরিষ্কার করিতে বলিবেন। আর যদি মাটির ঘর হয় তখন তাহাকে কি বলিবেন, ঘরটা আলা মাটি দিয়া লেপিতে হইবে।
লেপিয়া পরিষ্কার করিতে হইবে। তাহাকে কোনো মাছ মাংস খাইতে দেওয়া হইবে না, রোগী যেন মাছ মাংস না খায়। প্রথম নিয়ম এইটি। এইবার এইরকম একটি থালা আপনারা নেন, থালায় আপনি পরিষ্কার করিয়া রাখিতে বলিবেন এবং সরিষার তেল, যে তেল ব্যবহার করা হয়নি নতুন বোতল থেকে সরিষার তেল নেবেন। সাত থেকে আট ফোঁটা সরিষার তেল থালে দিবেন, দিয়া ভালো করিয়া থালটাকে এইভাবে আপনারা তেলটি মাখিয়া দিবেন। সম্পূর্ণ থালটা যেন তেলটি মাখা হয়, ভালো পরিষ্কার করে তেলটি ভালো করে মাখিয়া দিবেন। যে ঘরে বসে আপনারা দেখিবেন সেই ঘরটা যেন কোনো আলো থাকে না, অন্ধকার হওয়া চাই। যত অন্ধকার হইবে তত ভালো দেখা যাইবে। এই থালটি উপর যখন ছবিটি আসিবে তখন সে ছবিটি আসিবে, আর কোনো কিছু সে দেখিতে পাইবে না এবং অন্ধকার করিতে হইবে। এটা অন্ধকারে বসিয়া দেখিবার জিনিস। এইবার থালটি আপনি কিভাবে করিবেন, এই দেখুন, এই যে তিনটে আঙ্গুল আপনি নেবেন, এই থালটি বসাবেন, এই তিন আঙ্গুলের উপর থালটি বসাবেন। ওই দেখুন তিন আঙ্গুলের উপর থালটি বসাইয়েছি আমি। এই যে এইভাবে তিন আঙ্গুল দিবেন, তিন আঙ্গুলের উপরে থালটি আপনি এইভাবে বসান। থালটি বসিয়ে আপনি মন্ত্র পাঠ করুন, মন্ত্র পাঠ করবেন। যখন মহাদেবের ছবি আপনারা দেখিতে পাইবেন, মা কালীর ছবি আপনারা দেখিতে পাইবেন, তখন তাহাকে প্রশ্ন করিতে হইবে, আমাকে অমুক রুগীর কে কি করিয়াছে আমাকে দেখাও। তখন যে বস্তু যাহা কিছু করিয়াছে ওই থালের মধ্যে আসিয়া ছবি উঠিবে এবং ছবি আপনারা দেখিতে পারিবেন। সঠিক তুলা রাশি ছাড়া কাজ হইবে না। সঠিক তুলা রাশিকে হাতে দিলে সে দেখিতে পাইবে। শিব আসিলে, মা কালী আসিলে তাহাকে আপনারা প্রশ্ন করুন রুগীর কি হইয়াছে, তখন সে ছবি দেখাই দিবে। যদি বাড়িতে কোনো কিছু পোতা থাকে তাহা আপনাকে ওই ছবির মাধ্যমে দেখাই দিবে। যদি চালান, যদি আপনি জিজ্ঞাসা করুন চালান করেছে কিনা দেখাও, কি জিনিস দিয়ে চালান করেছে, যে জিনিস দিয়ে চালান করেছে, ভূত হোক, পেত হোক, দেব হোক, দৈত্য হোক, যা কিছু হোক না কেন, থালার ভিতর ছবি আসিয়া উঠিবে। যদি গাছের উপরে কোনো কিছু টুপলা গোট বান্ধিয়া বান্ধিয়া রাখে তাহাও জিজ্ঞাসা করিবেন, বলিবেন যদি গাছে কোনো কিছু ক্ষতিকারক জিনিস করা থাকে তাহা দেখাও, তাহা দেখাবে। যদি ঘরের ভিতরে কোনো জায়গায় কোনো কিছু করা থাকে তাহা দেখাও। ওই শিব কিংবা কালীর কাছে জিজ্ঞাসা করিলে তাহারা ছবি সহকার আপনাকে দেখাই দিবে। সেখান হইতে আপনারা সব তুলিয়া ফেলিয়ে দিবেন। মাটির নিচে থাকিলে তাহা দেখিতে পাইবেন, সেখান থেকে তুলিয়া ফেলে দিবেন। এইভাবে আপনারা এই থালা দর্পণটি করিতে পারিবেন। যখন যে প্রশ্ন আপনারা করিবেন তখন সেই প্রশ্নের ছবি প্রশ্নের ছবি সহ আপনারা থালার মধ্যে দেখিতে পাইবে। এই থালা চালান দেওয়ার জন্য সঠিক তুলা রাশি মানুষ, হালকা রাশি মানুষ আপনারা লইবেন। সঠিক মানুষ না হইলে সঠিক বস্তু তাহারা দেখিতে পারিবে না, আপনারও বদনাম হইবে এবং আমার বদনাম হইবে। এই জন্য সেই বদনাম আপনারা যাতে না হয়, আপনারা সবাইকেই তুলা রাশি সবাই হইলেই হইবে না, অতি হালকা রাশি লাগিবে এবং হালকা রাশি দ্বারা আপনারা থালার মধ্যে ছবি সহ দেখিতে পাইবেন। আপনারা যদি ইচ্ছা করেন সব কিছুই আপনারা থালার মধ্যে দেখিতে পাইবেন। থালার মধ্যে কোনো দাগ মাগ হইলে চলিবে না, একদম প্লেন কাঁসার থাল লাগিবে। এবার মন্ত্রটি বলিতেছি, আপনারা শুনুন। তার আগে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করুন। জয় মা রক্ষাকালী, জয় মা রক্ষাকালী, জয় শিবশম্ভুর জয়, জয় মা রক্ষাকালী, জয় শিবশম্ভুর জয়। এটা হচ্ছে আপনার কালীর বীজ মন্ত্র, মা কালীর বীজ মন্ত্র দিয়া দেখা। মন্ত্রটি আপনারা এইভাবে উচ্চারণ করিবেন: ওম হ্রিং ক্লিং ফট সাহা। এই তিন আঙ্গুলের উপর রাখিয়া আবারও দেখাচ্ছি আপনাদের। মন্ত্রটি যখন আপনারা পড়িবেন, তেলটা আগে থালার গায়ে মাখিয়া লইবেন। তেলটি আপনারা এইভাবে ভালো করে মাখিয়া লইবেন, থালা একটু জানি ফাঁক থাকে না। তারপরে তিন আঙ্গুলের উপরে আপনারা থালাটি ধরুন, এইভাবে মন্ত্র পড়ুন: ওম হ্রিং ক্লিং ফট সাহা। এইভাবে টোকা দিন। ওম হ্রিং ক্লিং ফট সাহা, ওম হ্রিং ক্লিং ফট সাহা। এইভাবে ফোটা, এইভাবে আপনারা টোকা দিন। এইভাবে মন্ত্রটি আপনারা একুশ বার জপ করুন এবং একুশটি ফুঁক দিন এবং একুশটি এইভাবে টোকা দিন। তারপরে আপনি যে তুলা রাশি মানুষটা দেখাই থালা দর্পণ দেখিবার জন্য নিয়ে আসিয়াছেন, তাহার হাতে দিন। সে থালাটি এই দেখুন এইভাবে ধরিবে, এইভাবে ধরিয়া দেখিবে, এইভাবে ধরিয়া দেখিতে হইবে। তাহার শরীর অবশ হইয়া আসিবে, হাত ভার হইয়া আসিবে এবং কোনো কোনো সময় আধা ঘন্টা তিন মিনিট পাঁচ মিনিটের মধ্যে আসিয়া যায়, আবার কোনো সময় দশ মিনিটও লাগে, আবার কোনো সময় পনেরো মিনিট লাগে। পনেরো মিনিটের মধ্যে যদি না আসে তাহলে আবার মন্ত্র পড়িয়ে আপনার হাতে দিন। এইভাবে তিনবার দেখুন। তিনবার দেখার পর আসলে আপনি প্রশ্ন জিজ্ঞাসা করিবেন, সেই প্রশ্নের উত্তর দেওয়া দিয়ে দিবে।
তবে তাড়াহুড়া করিবেন না, তাড়াহুড়া করিয়া কোনো কাজ করিলে কাজ সফলতা পাইবেন না। আবারও আপনাদের দেখাইছি, এই তিন আঙ্গুলের উপরে রাখিয়া মন্ত্রটি পড়ুন। ওম হিরিং ক্লিং ফট সাহা, এইভাবে টোকা দিন। ওম হিরিং ক্লিং ফট সাহা, একটি করে ফুঁক দিন, একটি করে টোকা দিন। ওম হিরিং হিরিং ক্লিং ফট সাহা, ফুঁক দিন আর এ দিন, টোকা দিন। এইভাবে একুশ বার মন্ত্রটি পড়িয়া দুই হাতে করিয়া আপনি তুলা রাশির হাতে দিন। যখন তুলা রাশি কোনো ছবি এই থালের ভিতর দেখিবে, প্রথমে রাস্তা পরিষ্কার করিয়া দেখিবার জন্য কোনো কিছু একটি মূর্তি আসিতে পারে, কিন্তু যখন শিবশম্ভু মা বা মা কালী আসিবে তখন আপনারা রোগীর সম্বন্ধে প্রশ্ন জিজ্ঞাসা করিবেন এবং ছবি আপনারা দেখিতে চাইবেন, সে ছবি তারা থালার ভিতর আসিয়া উপস্থিত হইবে। আমরা তখন দেখিতে পারিবেন কে নষ্ট করেছে, কোন দুষ্ট বাড়িতে জিনিস পুঁতেছে, রুগীকে কি করিয়ে খাওয়াইয়ে নষ্ট করিয়াছে। যদি খাওয়াইয়ে থাকে তাহলে আপনারা সে জিনিসও দেখিতে পারিবেন। আপনি যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করিবেন ভালো মন্দ তাহা সবই আপনারা এখানে পাইয়া যাইবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Soumi Tantra Montra চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করিবেন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষা কালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় রাধে গোবিন্দের জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়। মা মাগো ক্ষমা করিও মা। জয় গুরু, জয় মা ব্রজেশ্বরীর জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়। মা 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 গো মা।